Hello friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা হয়তো বলতে পারো যে হঠাৎ করে আমি আবার এগুলো দেখাচ্ছি কেন? তো এগুলো দেখাচ্ছি তার একটা কারণ আছে। কারণ এগুলো দিয়ে এই সব জিনিসপত্র দিয়ে আমি একটা তেল বানাবো। মানে যাদের ধরো হেয়ারটা খুব বাজে হয়ে গেছে, অতিরিক্ত চুল উঠছে, ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য এই রেমেডিটা খুব ভালো। তো আমি কি করে বানাই তাহলে দেখো, এখানে দুটো নিয়ে নিয়েছি কোকোনাট অয়েল, ডাবর আমলার একটা দুটো কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কারি পাতা, এখানে নিয়েছি পাঁচটা ছটা মতো জবার ফুলের পাতা, এখানে নিয়েছি অ্যালোভেরা জেল, আর এখানে নিয়েছি পাঁচ ছটা মতো জবা ফুল, আর এখানে নিয়েছি এক চামচ মেথি আর এক চামচ কালো জিরে। আমার কড়া বসানো হয়ে গেছে, কড়াটা গরমও হয়ে গেছে। তা নারকেল তেলগুলো এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তা আমি থালায় যেগুলো নিয়েছি সব কড়ার মধ্যে ঢেলে দেবো। আর এটাকে নর্মাল আঁচে করতে হবে, একদম গ্যাসের স্টিম কমিয়ে, মানে আঁচ জোরে দিলে হবে না, তেলটা পুড়ে যাবে। তো এবারে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কোচানো আর একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো এক চামচ মতো। তো সর্ষের তেলটা আমি চামচে মাপলাম না, এমনি আন্দাজ মতোই দিয়ে দিলাম। তো এগুলোকে আমি গ্যাসের স্টিম কমিয়ে রেখেই করব। অনেকক্ষণ ধরে করতে হবে, কিন্তু গ্যাসে জোর দিলে হবে না। জোর দিলে হয়তো তাড়াতাড়ি হবে, কিন্তু তেলটা বেশি দিন তুমি ফ্রিজে স্টে করে রাখতে পারবে না। সেই জন্য এটাকে নর্মাল আঁচেই করতে হবে, যাতে অনেক দিন পর্যন্ত তুমি ফ্রিজের মধ্যে একটা কাচের জারে করে রাখতে। তো দেখো তেলটা আমার অলরেডি রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমি যা কিছুর মধ্যে দিয়েছিলাম সেগুলো সব ব্রাউন কালারের হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। তা অলরেডি তেলটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে একটা ছাঁকনা দিয়ে ছেঁকে ঠান্ডা করতে দেবো। তারপর একটা কাচের শিশি বা বোতলের মধ্যে ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো আমার তেলটা পুরো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর এই দেখো এইটুকু হয়েছে তেলটা। তাই এটা এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। তাই এটা পনেরো দিন মতো মাথায় দেওয়া হবে, হয়তো পনেরো দিন কি দশ দিন, তারপরে আবার বানাবো। তো মাথায় দিয়ে দেখি তোমাদের, তারপরে বলবো রেজাল্টটা যে কেমন হচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাকলো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।